নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ছাদ থেকে ভিডিও শুরু করলাম। এখন ওই সকাল আটটা মতো বাজে। বেশ কিছু জামাকাপড় কাচাকাচি করে ছাদে আমি আর হাজবেন্ড মিলে মেলতে এসেছি। সাথে এই পাপোশগুলো কেচে নিয়েছি, সবই ওয়াশিং মেশিনে হালকা ড্রাই করে দিয়েছি। এই যে দেখুন এরিকা প্লামটা কি সুন্দর হয়েছে, সাথে এই ঝাউ গাছ দুটো। ঘরে নিয়ে রাখার কথা বললেই হাজবেন্ড বলে ঘরে নিয়ে গেলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। জানি এরিকা প্লামকে একটু বেশি যত্ন করতে হয়। এরপর দেখা হচ্ছে ওই দুপুর বারোটা নাগাদ। এখন আমি মা বাবার কাছে এসেছি। কি বলুন তো, জামা কাপড় ছাদে মেলে ঘরে গিয়ে ঘরগুলো সব ঝাড়মুছ করার পরেই হাজব্যান্ড বলল চলো তোমাদের বাড়ি। আর মেয়েরও ছুটি, স্নান পুজো তখনও কিছুই হয়নি। মেয়েও দেখলাম একবারেই রাজি হয়ে গেল। আসলে মেয়ে একদমই সময় পাচ্ছিল না, ওর জেঠুর মেয়ের সঙ্গে দেখা করবে বলছিল, তাই ঝটপট করে স্নান পুজো সেরে সকালে ওই সাড়ে দশটা নাগাদ চলে এসেছি। বাড়িতে এসে না আর কোনো ভিডিও করিনি। প্রায় দুপুর সাড়ে তিনটে পর্যন্ত এখানেই রোদে বসে পাশের বাড়ির ফুলটুসির সাথে মিলে মা মেয়ে খেলছিলাম। কেন জানি না এখন মার কাছে গিয়ে একবেলা থাকলেও মনে হয় সারাদিন ঘুমিয়ে কাটাই, মানে পুরোপুরি সংসারের কাজের থেকে রিল্যাক্সে থাকি। আসলে কি বলুন তো, এখন শীতকাল আর ফ্ল্যাটে তো সেভাবে রোদ আসে না, তাই এইখানে এত রোদ পেয়ে সারা দিন প্রায় ওই অ্যালোভেরা গাছের কাছে পাটি পেতে শীতের রোদটাকে খুব ভালোভাবেই এনজয় করলাম। এখন ওই বিকেল চারটে কুড়ি মতো বাজে, বাড়ি যাব বলে আমি আর মেয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এইদিকে ওই যে বেগুনি সোয়েটার পরে হাজবেন্ড মাঠে ক্রিকেট খেলে যাচ্ছে। ক্রিকেট খেলতে বরাবর এত ভালোবাসে যে এই বয়সেও যেখানেই ক্রিকেট খেলা দেখে গিয়ে ঠিক খেলতে শুরু করে দেয়। সারাদিন খেতে না দিয়েও যদি কেউ সারাদিন ক্রিকেট খেলতে বলে বা ক্রিকেট খেলা দেখতে বলে তাতেই রাজি।
এদিকে মাও দুপুরে খাওয়া দাওয়া করে এই যে চেয়ার নিয়ে বসেছে রোদে, একেবারে সন্ধ্যের আগে ঘরে যাবে। বাড়ির সামনে এত বড় একটা মাঠ থাকলে এত সুবিধা হয়, শীতকালে রোদ, গরমকালে হাওয়া, মাঠে বিভিন্ন রকমের পুজো, সাংস্কৃতিক অনুষ্ঠান সব সময় হয়েই চলেছে। ছোটবেলায় এই মাঠে কত খেলাধুলো করেছি, এই বয়সে এসে মনে হয় যেন অতীতটাই ভালো ছিল, তাই না? তারপরে ভাসুরের বাড়ি চলে এসেছি। বর্দার ছোট মেয়েটা কি দুষ্টুমি করছিল, আর এই যে খাটে বসে বর্দার বড় মেয়ে, যাকে আমি ছোটবেলা থেকেই দুষ্টু বলে ডাকি, আমার দেখা দেখি অনেকেই ডাকে, আসলে ও কিন্তু দুষ্টু না, খুবই শান্ত। বেশ কিছুক্ষণ বর্দার মানে আমার ভাসুরের বাড়ি কাটানোর পর ওখানে তিন চার রকমের চপ, লিকার চা খাওয়ার পর বাড়ি চলে এসেছি। কল্যাণীতে না একটু বেশি ঠান্ডা, সেখান থেকে তিন চারটে স্টেশন পার করে গাড়ি চালিয়ে এসে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এমনিতেই আমার শীত বেশি। এরই মধ্যে বোন আবার ফোন করলো যে বোন আর বোনের হাজবেন্ড আসবে, তাই একসাথে কড়া করে তিন কাপ দুধ চা করে নিলাম। দুধ চাটা না খেলে না ঠিক পারছিলাম না। আর এখন সংসারে প্রচুর কাজ রয়েছে, সেগুলোও সব গুছিয়ে নিতে হবে। সকালে প্রথমে আমাদের বাড়ি যাবার যেহেতু কোনো প্ল্যান ছিল না, হাজবেন্ড অনেক সবজি বাজার করেছিল, সাথে এই যে দোকান থেকে আয়রন করা প্যান্ট শার্টগুলো নিয়ে এসেছিল। সকালে তো কিছুই করতে পারিনি, এখন এক এক করে ঘরের সব কিছুই গুছিয়ে জায়গা মতো রেখে দেবো, না হলে নেক্সট দিন প্রচণ্ড কাজের প্রেশার পড়ে যাবে। চা খেয়ে আমি আমার কাজে লেগে পড়েছি, আর এদিকে অমৃতেন্দু আর বোন মেয়ের ঘরে বসে গল্প করছিল। তারপর আমরা চারজন বসে আবার উনো খেলছিলাম। আর বোন আসার সময় এনেছিল পাস্তা। বেশ কিছুক্ষণ খেলার পর ওরা যেহেতু চলে যাবে তাই ওদের আগে পাস্তাটা দিয়ে দিলাম। আমি আর মেয়ে পরে খেয়ে নেব, একটু দেরি করে খেলে এটা দিয়েই আমাদের দুজনের ডিনার হয়ে যাবে। অমৃতেন্দু আর বোন এদিকে পাস্তা খাচ্ছে, আর আমি দেখলাম আমার গল্প করলে চলবে না, ঘরে জমে থাকা কাজগুলো টুকটুক করে করতে হবে। তা বলে এই না যে ওদের সাথে সময় কাটাইনি। অমৃতেন্দু প্রায় দু মাস পর আসলো, ওর সাথে অনেকটা সময় কাটানোর পর কাজ শুরু করেছি। কিছু তো করার নেই, সব দিক ব্যালেন্স করতে হবে। সকালবেলা সবজি বাজার করার সময় নতুন আলু এনেছিল। আমি সাধারণত নতুন আলু ভালো করে ধুয়ে ব্যালকনিতে কিছু সময়ের জন্য রোদে বা হাওয়াতে রেখে দিই। জল ঝরে গেলে সবজির সেলফে রেখে দিই। এতে সবজির মানে সেলফটাও পুরো পরিষ্কার থাকে, বালি বালি হয় না, বিশেষ করে এই শীতকালে। সংসারে যে কোনো কাজ প্রথম থেকেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে এক্সট্রা খাটুনিগুলো কম হয়, জিনিসপত্রগুলো পরিষ্কার থাকে। যাই হোক, এখন আলুগুলো ধুয়ে ব্যালকনিতে ঝুড়ি সমেত জল ঝরতে রেখে দিলাম। সকালে রোদে শুকিয়ে তারপরে ঘরে নেব।
কিছুটা কাজ করে ওদের সাথে গল্প করছিলাম, এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। এদিকে আমার সোনা দেখাচ্ছে যে তোমরা চামচ দিয়ে খেলে আমি চপস্টিক দিয়ে খাবো। আমার বোন খুব বেশি দূরে থাকে না, আমার ফ্ল্যাট থেকে ঠিক এক মিনিটের হাঁটা পথেই থাকে। ওর ফ্ল্যাট আমাদের ফ্ল্যাটের ছাদের থেকেও দেখা যায়। ওরা যাবার পর আমি আবার আমি আর সোনা মানে পাস্তাটা খেয়ে নেব, তারপরে আবার কাজ শুরু করব। এদিকে জার্নি উইথ জয়া আমাকে কমেন্টস করেছে, দিদিভাই তোমার লোটে মাছ রান্নাটা দেখে খেতে ইচ্ছে করছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে কমেন্টস করার জন্য। আর সময় করে একদিন চলে এসো, করে খাওয়াবো। সত্যি গো, খেতে দুর্দান্ত হয়েছিল। দেবনাথ আইডি থেকে কমেন্টস করেছে, বাহ খুব ভালো লাগলো আজকের ভিডিওটা দিদিভাই, আমিও সেটাফিলের প্রোডাক্ট ইউজ করি। তোমাকে জানাই অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো, সুস্থ থেকো। দেবদত্ত গাঙ্গুলি আইডি থেকে কমেন্টস করেছে, তুমি খুব গুছিয়ে কাজ করো, thank you. আর কি বলতো, এক হাতে সব কিছু করি তো বুঝি কতটা কষ্ট হয়, তাই একটু গুছিয়ে পরিষ্কারভাবে কাজ করলে প্রথম থেকেই নিজের পরিশ্রমটা কম হয়। জেএস পরিবার থেকে কমেন্টস করেছে, কেমন আছো দিদিভাই, খুব ভালো লাগলো। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে জেএস পরিবার থেকে কমেন্টস করছে না কেন। তোমরা তো আমার এই ছোট্ট পরিবারেরই একজন, তাই না? তোমাদের কমেন্টসের মাধ্যমেই তোমাদের সাথে আমার যোগাযোগ, তাই তোমরা কমেন্টস না করলে মাঝে মাঝে একটু চিন্তায় থাকি। মাঝে মাঝে কমেন্টস করো, ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে নন্দিতা দেবধর লিখেছে, না দিদি বাসি রুটি খাওয়া ভালো, বাসি রুটি খেলে কোষ্ঠকাঠিন্য সেরে যায়। সেখানে এ আর লাইফস্টাইল থেকে লিখেছে, জানি না তো বাসি রুটি খাওয়া এত ভালো। আমিও জানি না গো বাসি রুটি খাওয়া ভালো, আজ তোমার থেকে জানতে পারলাম। তোমাদের কমেন্টসের মাধ্যমে কত কিছুই না জানতে পারি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনারা অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লঙ্কার ডাঁটিগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, রেখে দিলেই আবার পচে যাবে। তারপর নেক্সট দিন তো আমাকেই করতে হবে। যতটা কাজ করে রেখে হালকা থাকা যায়। এদিকে এনেছিল অনেকটা বেতো শাক। শাকগুলো এত ছোট ছোট আর গোড়া শুদ্ধ মানে কিনে এনেছে, বাছতে খুব অসুবিধা হচ্ছিল। একটা একটা করে বেছে মানে আধ ঘন্টাতেও দেখি অল্প একটু বাছা হয়েছে। এই যে দেখুন কীরকম ছোট ছোট শাক, প্রায় অর্ধেক মতো বাছতে পেরেছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি।
দেখি যেদিন পারবো সেদিন বেছে এটা খাওয়া খেতে হবে। এই তো বেতো শাক আমরা তিনজনই খেতে খুব ভালোবাসি। বেগুন আর সিম দিয়ে রান্নাটা করব। আর এই শাক যতই রান্না করি না কেন খুব অল্প হয়ে যায়। সকালে যেহেতু হট করেই বাড়িতে চলে গিয়েছি, ঘরের কোনো কাজকর্ম করিনি, সেগুলো এখন সন্ধ্যের পর সময় নষ্ট না করে আস্তে আস্তে করে নিচ্ছি। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড বা কাজ করে দেওয়ার মতো কেউ নেই। তারপর সকালে এক হাতে রান্নাবান্না, ঘর ঝাড়মুছ করা, ঘরের আরও তো কাজ থাকে, পুরো একেবারে হিমশিম খেয়ে যাব। এই কারণেই আমি সময়ের কাজ সময় করে নিতে পছন্দ করি, না পারলেও চেষ্টা করি সেই দিনই কমপ্লিট করে রাখতে, এতে কিছুটা হলেও ঘরবাড়ি গোছানো থাকে। আর এখন শীতকালে তো ছোটো দিনের বেলা কাজ করতে করতে এমনিই পেরে উঠছি না, তাই যেই কাজগুলো সকালে না করলে খুব একটা অসুবিধে হয় না, সেগুলো রাতের দিকে আস্তে আস্তে করার চেষ্টা করি। আমরা প্রত্যেক হাউসওয়াইফরাই এরকম বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি নিজের সুবিধা মতো। আমি আর মেয়ে তো পাস্তা খেয়ে নিয়েছি, তাই ডিনারে আজকে আমরা আর কিছুই খাবো না। আর এখন এই তো হাজবেন্ডের জন্য দুটো রুটি করে নিচ্ছি। এদিকে গতদিনের ভিডিওতে আপনারা অনেকেই লোটে মাছের রান্নাটা এত পছন্দ করেছেন যে কি বলবো, সত্যি এই রান্নাটা কোনো ঝামেলা ছাড়াই করে নেওয়া যায়। একবার করে খেয়ে দেখবেন দারুণ লাগে। তাছাড়া একটা ভিডিওতে তো সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, তাই নামগুলো পড়ে নিচ্ছি। গতকালের ভিডিওতে কমেন্টস করেছে Surashree Chakraborty, Piu Mondal, A R lifestyle blog, Susmita Debdutta Ganguly, Sabita Mukherjee, Minara সোনার সংসার। আপনাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। হাজব্যান্ডকে খেতে দিয়ে এই ফাঁকে বিছানাগুলো সব ঝেড়ে নিচ্ছি। রাতে ঘর ঝাড় দেওয়ার সময় বিছানাটা ঝেড়ে নিয়েছি, তাও শোবার আগে একবার না ঝাড়লে ঠিক ভালো লাগে না। এখন রান্নাঘরের বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে রান্নাঘরের কাউন্টার টপটা ভালো করে ক্লিন করে রাখবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, সারাদিন তো চলছেই সংসারের কাজ, আবার এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া আসা। কাউন্টার টপটা ক্লিন করে সকালে ব্রেকফাস্টের জন্য দুটো ডিম বের করে রাখবো আর এক চামচ মতো চিয়া সিড ভিজিয়ে রাখবো। সকালে ভিজিয়ে খাওয়ার কথা না প্রায় দিন ভুলে যাচ্ছি, তাই কয়েকদিন ধরেই রাতে ভিজিয়ে রাখি। গরমকালে রাতে ভিজিয়ে রাখলে মাঝে মাঝে একটু কীরকম একটু গন্ধ হয়ে যায়, শীতকালে সেরকম কোনো অসুবিধে হয় না, তাই মনে করে রাতেই ভিজিয়ে রাখছি। দেখবেন আমাদের ঘরের কাজ শেষ হয়েও শেষ হয় না, তারপরেও টুকটাক কিছু কাজ করেছি। আর এখন হাতে পায়ে একটু বডি লোশন মেখে নিচ্ছি। সকালের মতো সন্ধ্যের পরও আমাদের প্রচুর জলের কাজ থাকে, আর যা ঠান্ডা পড়েছে একটু তো শরীরের যত্ন নেওয়া দরকার।
এই যে বডি লোশন মাখতে মাখতে একটু টিভি দেখছিলাম, এমনিতেই টিভি দেখি না, হাজব্যান্ড চালিয়েছিল তাই একটু দেখছিলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।